ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি শ্রদ্ধা আর ধৈর্য সব সময় রাখবে। শ্রদ্ধা আর ধৈর্য এই দুটি এমনই প্রদীপ যা অন্ধকার জীবনকেও আলোতে ভর্তি করে দেয়। শ্রদ্ধা অর্থাৎ ঈশ্বরের উপর অটুট বিশ্বাস, যে বিশ্বাস কোনো সময় ভেঙে যায় না। যে বলে আমি জানি না ভগবান আমাকে কবে সাহায্য করবে, কিন্তু করবে তো অবশ্যই। ধৈর্য অর্থাৎ সময়ের অপেক্ষা, যে অপেক্ষাতে চঞ্চলতা না বরং ভরসা থাকে। সময়ের আগে যদি তুমি ফল পেয়ে যাও তো তার স্বাদ হয় না। প্রত্যেক জিনিস সঠিক সময়ে সুন্দর লাগে। যে মানুষ এই দুটি কথাকে আপন করে নেয়, শ্রদ্ধা আর ধৈর্য, তার জীবনে হয়তো যত ঝড়ই আসুক সে কখনো ভেঙে যাবে না, কারণ সে জানে যে বাবা যা বলেছে তা কখনো মিথ্যা হবে না। কখনো যখন কোনো ভক্ত ভেঙে যেতে যেতে বেঁচে যায়, তখন আমি বলি শ্রদ্ধা আর ধৈর্য রাখো, কারণ যখন শ্রদ্ধা থাকবে তখন আত্মা শান্ত থাকে, আর যখন ধৈর্য থাকে তখন নিয়তি চুপ করে যায়। আজ তুমি যে দুঃখের মধ্যে আছো, যে সংঘর্ষের মধ্যে আছো, যদি তুমি মন থেকে সাঁইয়ের উপর বিশ্বাস রাখো আর ধৈর্য রাখো, তো তোমাকে অবশ্যই সেখানে পৌঁছে দেবে যেখানে তুমি থাকতে চাও। বেশ, একবার মন থেকে বলো সাঁইরাম। শ্রদ্ধা আর ধৈর্য আমার সব থেকে বড় শক্তি। যখন তুমি এই পৃথিবী থেকে হেরে বসে থাকো, তো সেই সময় কোনো অদৃশ্য শক্তি তোমার অশ্রু চুপ করে মুছে দেয়। যখন তোমার মনে হবে যে আর কিছু বেঁচে রইল না, তখন ভেতর থেকে এক শব্দ আসে, আমি আছি তো, আমি সব সময় তোমার সাথে আছি। এই শব্দ অন্য কারো না, তোমার সাঁই বাবার। তুমি বলো, বাবা আমার কথা শোনেই না, কিন্তু আমি প্রত্যেক সময় তোমার ডাক শুনতে পাই। যেখানে তোমার কথা কেউ শোনে না, সেখানে তোমার বাবা তোমার সব কথা শোনে। আমি তোমার বাবা, তোমার সাঁই। আমি কখনো তোমাকে একা ছেড়ে দিই না। হয়তো তুমি আমার থেকে দূরে চলে গেলেও আমি কখনো তোমার থেকে দূরে চলে যাই না, কারণ যখন তুমি জন্ম হয়েছিলে তখন আমিই তোমাকে কোলে তুলে নিয়েছিলাম। যখন তুমি পড়ে যাও আমি তখন তোমার হাত ধরে নিই। তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমি তোমাকে কখনো ভুলি না। তুমি একবার মন থেকে ডাকো সাঁই বাবা, সেই সময়েই আমি তোমার কাছে চলে আসব, কারণ আমি তোমার সাথেই থাকি। প্রত্যেক জন্মে, প্রত্যেক অন্ধকারে আমি আছি তো। কখনো কখনো আমরা অনেক কিছু চাই, কাউকে পাওয়া, বড় কিছু হওয়া, নিজের স্বপ্নকে ছোঁয়া, কিন্তু যখন আমাদের ইচ্ছা পূরণ না হয় তখন আমরা ভেঙে যেতে থাকি। সেই সময় আমি একটা কথাই বলি, যা তোমার তা তুমি অবশ্যই পাবে। যা তোমার ভাগ্যে লেখা আছে তা তোমার কাছে থেকে কেউ ছাড়িয়ে নিতে পারবে না। তুমি চিন্তা করো না, নিজের কাজে লেগে থাকো, কারণ যখন তুমি কর্ম করো সৎভাবে তখন ব্রহ্মাণ্ড নিজে তোমার রাস্তা তৈরি করে দেয়। যে জিনিসের জন্য তুমি আজ কাঁদছ, কিন্তু কাল সেই জিনিস তোমার পায়ে পড়ে থাকবে। বেশ, তোমার সাঁই বাবার উপর ভরসা রাখো, সব ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু সঠিক সময়ে। যদি তুমি চাও মন থেকে আর সেই জিনিস তোমার জীবনের জন্য ঠিক, তো প্রত্যেক পরিস্থিতি তুমি পাবে। হয়তো দেরি হবে, কিন্তু অবশ্যই পাবে। যখন যে জিনিস পেতে দেরি হবে তখন তুমি ভাববে যে সঠিক সময় এখনও আসেনি বা তা তোমার জন্য না। আর যা তোমার তা রাস্তা হারিয়েও তোমার কাছে আসবে। তুমি কেন ভয় পাও? তুমি কেন হায়রান হয়ে যাও? কেন হার মেনে নাও? যদি কিছু তোমার থাকে তা ফিরে তোমার কাছে অবশ্যই আসবে, আর যদি না আসে তো বুঝে নেবে সেই জিনিস তোমার কখনো ছিলই না। তোমার কাজ সৎ কর্ম করা, বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও, কারণ তার হিসাব কখনো ভুল হয় না আর আমার বচন কখনো মিথ্যা হয় না। তো আজ যদি তুমি বেকুল হয়ে আছো, হায়রান হয়ে আছো, ভয় পেয়ে আছো, তো ব্যাস মন থেকে বলো সেই জিনিস আমার আর আমি অবশ্যই পাব, কারণ আমার বাবা কখনো অন্যায় করে না। আর বাচ্চা, তুমি যদি পারো তো দান করো। দান দেওয়া অনেক পুণ্যের কাজ। দান দেওয়া কাউকে দেখানোর জন্য না, যেখানে কোনো প্রচার হবে না, না অহংকার, বেশ শুধু ভালোবাসা থাকবে, করুণা থাকবে। কারণ দানের সঙ্গে যখন অহংকার যুক্ত হয়ে যায় তো তা পূর্ণ হয় না। যখন তুমি কোনো ক্ষুধার্তকে খাবার দাও তো তখন ভাববে না যে তুমি তার পেট ভর্তি করেছ, ভাববে বাবা তোমার হাত দিয়ে কারো পেট ভর্তি করিয়েছে। তুমি মাধ্যম, তুমি কর্তা না। কারণ দেওয়ার লোক তো শুধু একজনই, সাঁই। যে দান করে ভুলে যায় সেই সত্যিকারের দানি, আর যে বারবার বলে সে তার পুণ্যের ফল এখানেই নষ্ট করে দেয়। যদি কাউকে সাহায্য করো তো তার চোখের দিকে দেখো, সাঁই বাবার ছবি দেখতে পাবে। সত্যিকারের সেবা সেটাই যা মনে থাকে না।
বাম হাতের কাজ ডান হাত খবর পায় না, কারণ মানুষ চুপচাপ যখন কোনো ক্ষুধার্তের পেট ভর্তি করে, তো তোমার বাবা সেই খাবার বসে খায়। যখন কেউ কোনো অচেনা ব্যক্তিকে সাহায্য করে, তখন তার স্বর্গের দরজা খুলে যায়। তো দান করো, কিন্তু অহংকার করো না, কারণ যে অহংকার ছেড়ে দিয়েছে তার দানের ফল কখনো সমাপ্ত হয় না। যদি তুমি আমার নাম নিয়ে কাউকে সাহায্য করো, তো এটা কখনো ভাববে না যে তুমি মহান। তুমি ভাববে যে আমি ধন্য, যে বাবা আমার হাত দিয়ে কাউকে সাহায্য করিয়েছেন। আর যে সবাইকে ভালোবাসে সেই আমার সত্যিকারের ভক্ত। কারো মাথায় টুপি থাক বা তিলক থাক, ওতে কিছু আসে যায় না। আমার জন্য এই দুই বাচ্চাই একই রকম। তোমার মনে যদি কারোর জন্য ঘৃণা থাকে, যদি তুমি কাউকে ছোট ভাবো, তো তুমি মন্দিরে গিয়েও ভগবানকে পাবে না। সত্যিকারের ভক্তি সেটাই যেখানে সবাইকে আপন করা হয়। সেই জন্য বাচ্চা, তুমি সবাইকে ভালোবাসো, আমি সব সময় তোমার সাথে আছি। শ্রদ্ধা আর ধৈর্য রাখো, সব কিছু ভালো হবে। তুমি এখন খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে যেন। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।